আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকবে 76 লেভেল, 21,000 লাইক এবং 100% গোল্ডেন প্রোফাইল। এখানে কিন্তু একটাও ভুয়া পাস মিস যায়নি, তবে fire pass, I mean elite pass কিছুটা মিস থাকবে, বাট ভুয়া পাস সবগুলো কিন্তু নেওয়া থাকবে। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম 8-এর কালেকশন। সাথে আমরা যদি দেখি এখানে কিন্তু 220 দিনের মান্থলি ক্লাইম করা যাবে অ্যান্ড ইনস্ট্যান্ট 562 ডায়মন্ড থাকবে। গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে সর্বমোট 17টি গান থাকবে, তার ভিতরে 10টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটার টপ গান স্কিন থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এমফোরন ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 9টি স্কিন, একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 9টি স্কিন, স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন, গ্রোজা 3 লেভেল ইভো থাকবে, ফার্মাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন, ইনকিউবেটারের টপ স্কিনগুলো থাকবে, এক্সএমএট ইভোটি 3 level and incubator top skin থাকবে, N94 4 level Evo থাকবে, প্লাজমা 4টি স্কিন, প্যারাফল 2 লেভেল ইভো থাকবে, কিংফিশার 7টি স্কিন, G36 4টি স্কিন, M14 9টি স্কিন, এসকেএস 4টি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 10টি স্কিন, এসিটি 10টি স্কিন, ইউএমপি ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 12টি স্কিন, MP5-এর ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি 5 লেভেল, সর্বমোট 10টি স্কিন, BSS 5টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে নূতন ইভোটি 3 লেভেল, 11টি স্কিন সর্বমোট, থমসন ইভোটি 4 লেভেল, M10 নূতন ইভোটি 7 লেভেল ম্যাক্স করা থাকবে এবং পুরনো ইভোটি 7 লেভেল ফুল ম্যাক্স, সাথে ইনকিউবেটার টপ স্কিনগুলো থাকবে, সর্বমোট 8টি স্কিন, এস পাস 8টি স্কিন, 2 শটার ইভোটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, ট্রপিক্যাল প্যারট থাকবে সাথে, ম্যাক্স 7 7টি স্কিন, ট্রগন 6টি স্কিন, AWM কার 98 M2B সবগুলোরই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট 17টি গান থাকবে, তার ভিতরে 10টি ম্যাক্স অ্যান্ড বাকিগুলো 4 লেভেল 5 লেভেল, সাথে লেভেলটাও high, 76 level, golden profile, prime 8 collection and অনেক দিনের মান্থলি ক্লাইম করা যাবে। এখানে ফিস্টি স্কিন থাকবে 60টি। তো গাইস, সব মিলে কিন্তু পারফেক্ট একটি কালেকশন অ্যান্ড ড্রেস কালেকশনটা কিন্তু অনেক ভালো। একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। এখানে গ্যারেন্টি স্কিন থাকবে 83টি, সাথে ওয়াল স্কিন থাকবে 58টি। এবার আমরা ড্রেসগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সাদা চুলের জুটির হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, এটাতে কিন্তু ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে, বাট ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য দেখানো হবে না। এখানে আমরা যদি দেখি ফিমেল সিজন 5-এর ক্যাপ সহ পার্পল শেড সহ আরও অসংখ্য কালেকশন থাকবে।
অ্যান্ড আমরা যদি মাস্ক কালেকশনগুলো দেখি, এখানে অসাধারণ সব মাস্ক কালেকশন থাকবে। অ্যান্ড নারুটো অ্যানিমের কিছু ক্যারেক্টারের বান্ডেল থাকবে, কিছু না অনেকগুলো অনেকগুলো ক্যারেক্টার বান্ডেল থাকবে। অ্যান্ড ভোল্ট কালেকশনগুলো যদি দেখি, 544টির মতো ভোল্ট কালেকশন থাকবে, যেখানে হোয়াইট টি শার্ট থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি পুরনো এলিট পাসের বান্ডেল। আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, সাদা চুলের জুটির বান্ডেল থাকবে, এটি incubator top bundle, golden shade বান্ডেলটি থাকবে, স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল থাকবে, সিজন 2 এর বান্ডেল থাকবে, black t shirt থাকবে, কোবরা বান্ডেল থাকবে, মাদারা বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, মিনাটো বান্ডেলটি থাকবে, অরোচিমারু বান্ডেলটি থাকবে, পেইনের বান্ডেলটি থাকবে, অভিত বান্ডেলটি থাকবে, জিরাই বান্ডেলটি থাকবে, এটি ইভেন্টের বান্ডেল। তো গাইস, আমাদের পেজে কিন্তু মডারেটর নেওয়া হয়েছে, এখন থেকে তোমরা চাইলে পেজে মেসেজ করলে রিপ্লাই পাবে। অ্যান্ড আমাদের এডমিন কিন্তু আরও একজন বাড়ানো হলো, আমাদের সর্বমোট এডমিন হচ্ছে 7 জন। ঢাকার ভিতরে থাকবে 3 জন, ঢাকা গাজীপুর থাকবে একজন, ঢাকা উত্তরাতে একজন, ঢাকা দোহারে একজন এবং পাবনাতে একজন। বাকি যে 3 জন এডমিন তারা কিন্তু বরিশালে। তো ঢাকার ভিতরে যারা আছে এই 3 জায়গা থেকে আমাদের এডমিনদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর গাইস, আমার কিন্তু যে লাস্টে 36 নাম্বার সেটি অনেক আগেই ব্যান খেয়েছিল, অ্যান্ড লাস্টে 77 এবং 22 সবগুলো নাম্বারই ব্যান্ড। আপাতত আমার কোনো নাম্বার নেই, তবে আজকের ভিতরে একটি নাম্বার ম্যানেজ করব। আর আমার যে পঞ্চম এডমিন তারও নাম্বার কিন্তু ব্যান্ড। সো আমাদের দুজন নাম্বার আপাতত এখন ইউটিউবে দেয়া নেই, কালকে ম্যানেজ করে কালকের ভিতরে কিন্তু দিয়ে দিব। তো এখানে যদি ইমোট কালেকশনগুলো দেখি, 10টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে lol emote, rose emote, love emote, sad emote, heart broken emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট 125টির মতো ইমোট কালেকশন অ্যান্ড অসাধারণ 8টির মতো অ্যানিমেশন থাকবে। তো গাইস, কালেকশনটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না, অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিও। আর আমার নামে অসংখ্য ফেক পেজ আছে, সেগুলো থেকে একটু সাবধান থাকবে। আমার রিয়েল পেজ পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলে আসবে, সেখানের প্রোফাইলে লিঙ্ক করা যে ফেসবুক পেজগুলো থাকে সেগুলো কিন্তু রিয়েল পেজ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।